আমি এখন অবস্থান করছি যে শাহবাজপুরের দীপু এজেন্ট নাম্বারে যে বিকাশের দোকান, শাহবাজপুর মেইন সড়ক, হাইওয়ে সড়কের পাশে। আমি কথা বলছিলাম যে একজন প্রতারক চক্রের দ্বারা উনি নিগৃহীত হয়েছে এবং ওনার থেকে মানে একটা ঘর দিব করে আত্মসাৎ করে নিছে। উনি হলো রেণু বেগম, স্বামী ওহিদ আলী, শাহবাজপুর চৌধুরীপাড়া ওনার বাড়ি। আমি কথা বলছিলাম রাহেলা বেগম, রাহেলা চৌধুরী, আরে রাহেলা বেগম, আরে রেণু বেগমের সাথে কথা বলেন।
স্যার আসসালামু আলাইকুম। আমি স্যার গরিব মানুষ, আমি গ্রামের ব্যাংকের থেকে টাকা উঠাইছি। হ্যাঁ আমারে মা ডাকছে বলো করে আইসে আমার বাড়ির থেকে, ওই আওয়ার পরে সিমবি তাইয়া হ্যাঁ আমারে ইয়ে করে সাইরা অত লোভ লাভ দেখাইয়া আমার কাছ থেকে আমারে ঘর দিব, বাড়ি দিব, আমার টাকা দিব ছয় লক্ষ দিয়া সাইরা আমারে কইছে আমি আর বিশ হাজার টাকা দিতাম, দিলাম। তারপরে কইছে ষোলো হাজার টাকা দিতাম, দিলাম। দিলাম যে স্যার আমি তো কিছু বুঝছি না স্যার, আমি মুরব্বী মানুষ, আমি তো আর অতটা জানি না, আমি দূরে জানি স্যার। আমি হেরে টাকাটা আমি নগদে দিছি, হাতে ষোলো হাজার আর বিশ হাজার টাকা বিকাশে ছাড়ছি। আমি আর কি কমো
এখন আপনি, হ্যাঁ, আপনি এখন তো আপনি এই টাকা দেওয়ার পরে সে তার সাথে যোগাযোগ হয়েছে কিনা যে আপনার ঘরটা,
না, দেওয়ার পরে যোগাযোগ হয়েছে না, না হওয়ার পরে রাত্রে যখন আটটা নটা বাজে তারে ফোন দেয়, ফোনও ধরে না, ধরে না, ধরে না, ধরে না। সকালবেলা গিয়া ফোনও ধরছে, ধরে সেরে আমারে কইছে, বলে আচ্ছা এই টাকাটা পাইতা না, আমি তোমার টাকাটা দিবার লেগে আনছি। এ গালি গালাসও করছে কিছু রাস্তার মধ্যে। আমি আসলাম মোবাইল লিয়া, তারপরে সব লোকে শুনছে, আমিও গালি গালাজ করছি। কে রে স্যার আমার তো পুরা নিয়ে আমি গরিব মানুষ, আইনা নিয়ে হাই, আইনা নিয়ে হাই, আইনা নিয়ে হাই কেন মনে করেনি, এই কারণে আমার পুরা নিয়ে আমিও গালি গালাজ করছি।
এখন কি আপনি এটা বিচার চাইতেছেন প্রশাসনের কাছে?
জি স্যার, আপনার কাছে আমি অনুরোধ, এই বিচার চাই আপনারা কাছে।